আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমি রয়েছি সখীপুর থেকে আন্দি হয়ে যে দেবলচালার যে রাস্তাটা ওখানে। তো এটা হচ্ছে সখীপুর থেকে কাকড়াজান আসার পথ এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে পুরাতন যে কার্পেটিং অর্থাৎ পিচ, এটা কিন্তু রাস্তা থেকে উঠিয়ে ফেলা হচ্ছে, কারণ হচ্ছে এটাকে সংস্কার করা হবে পুনরায়, নতুন পিচ ডালা হবে এখানে। তার কারণে কিন্তু পুরাতন যে পিচগুলা এগুলো কিন্তু উঠিয়ে নেওয়া হচ্ছে এবং রাস্তাকে সংস্কারের জন্য তৈরি করা হচ্ছে। আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিও দেখতেছেন, আপনারা অনেকেই জানেন যে এই রাস্তা দিয়ে কিন্তু যাওয়া যায় না, কিন্তু আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে মোটরসাইকেল নিয়ে বা আপনি যদি অটোতেও মোটামুটি এখানে যাওয়ার একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। দেখতে পাচ্ছেন যে পিচগুলা কিন্তু মোটামুটি গাড়ি যাইতে যাইতে কিন্তু একটা লেভেলে নিয়ে আসছে, অর্থাৎ এখানে কিন্তু মোটামুটি রাস্তাটা একদম প্লেন প্লেন হয়ে আছে। আপনারা কিন্তু ইচ্ছে করলে এখানে মোটরসাইকেল দিয়ে আপনারা এই রাস্তা ধরেই মহানন্দপুর হয়ে তোলদারা হয়ে আপনারা এখানে কাকড়াজানের সাথে মিলিত হতে পারবেন। তো যারা কাকড়াজানের ভাই বন্ধুরা এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই তাদের জন্য উপকারী ভিডিও, কারণ আমরা অন্য একটি বিকল্প যে রাস্তা আছে ওইখান দিয়ে কিন্তু সাতিয়া বাজার হয়ে কিন্তু যাইতাম সখীপুরে কিছুদিন আগে আর কি, চার পাঁচ দিন বা এক সপ্তাহ আগে।
হ্যাঁ, এনে যাম কেন?
তো এই রাস্তা দিয়ে কিন্তু আপনারা যাইতে পারেন। যাই হোক, আমরা কিন্তু এই রাস্তা থেকে এখন আমরা দেখলাম যে ওখানে অনেক মানুষের সমাগম, অর্থাৎ দেবলচালা যে প্রাইমারি স্কুলের ওখান দিয়ে যে পশ্চিম দিকে একটি ইটের রাস্তা, সোলিং রাস্তা গেছে, তো এই রাস্তা ধরে আমরা এখন যাচ্ছি, কারণ ওখানে মানুষের সমাগম দেখে আমাদের একটু উৎসাহ জাগলো এবং ওখানে হয়তো কোনো একটা কিছু হচ্ছে, তার জন্য কিন্তু আমরা এখন যাচ্ছি।
টান দাও, টান দাও, সোজা যাও।
দেখা যাক শেষ পর্যন্ত আমরা ওখানে গিয়ে আসলেই কি দেখতে পাই, আপনার সাথেই থাকুন।
সবা। হুম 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 হুম।
এ তোমরা দোকান দিছো না, ভিডিও করতে হবে না?
দোকান দিছ?
কি সুন্দর দোকান দিছ। ও কি এগুলা চাল ভাজা নাকি কি হয় কয় না সব হয়?
সবা ওই জায়গায় নাকি?
বক্তা কারা বক্তা কারা?